বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স 50, 52, 55 বছর, আজকের ভিডিওটি বেশি ভালো হবে তাদের জন্য। এই সুন্দরী আপুর নাম তানিয়া ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ জেলায়। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 34 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা 8 পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে বিয়ে শাদী হয়, সংসার করছে অনেক বছর, কোনো বেবি হয়নি। যদি কোনো ভাই থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, এই আপুর কথা হোক তার বয়স অনেক বেশি, বিয়ে শাদী করব যাতে সে মরে গেল তার বাড়ির থেকে আমার না আসা লাগে, খাইয়ে পরে ভালো থাকতে পারি। এই আপু দর্শক বন্ধুরা গরিব ঘরে জন্ম নিয়েছে। এই আপুর কথা, গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। আবার এই আপুর নামে 8-10 লাখ টাকাও আছে। তবে এই আপুর নিজেদের বাড়ি আছে। এই আপুরা 4টা বোন 2টা ভাই। এই আপু হয়তো ওইখান থেকেও 5-7 লাখ টাকা হয়তো ভবিষ্যতে পাবে বাবার বাড়ি। তা বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন বিয়ে শাদী করবেন, এই আপু কিন্তু ঘর জামাই রাখবে না। এই আপুর কথা যে আমাকে বিয়ে শাদী করবে, হোক তার বয়স বেশি, হোক সে কালো, মনটা যদি হয় তার ভালো। এই আপুর বিয়ে শাদী হয়েছিল, এই আপুর আরেকটি সতীন আছে। এই আপুর কথা, যার বউ আছে তাকে বিয়ে শাদী করতাম না, যদি বউ না থাকে, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, তিনটা চারটেও যদি থাকে, যদি আমাকে মা বলে ডাক দেয়, মন প্রাণ ভরে যাবে। এই আপুর কথা যে আমি যেন তাদেরকে ছেলের মতো, আমি তাদেরকে মায়ের মতো ভালোবাসা দিতে পারি, সে যদি আমাকে মা বলে ডাক দেয়, আমার মন প্রাণ ভরে যাবে। যদি কোনো ভাই থাকেন, বয়স অনেক বেশি, 50, 52, 55 বছর, স্মার্ট, দেখতে শুনতে ভালো, এই আপুর কথা যদি অর্থ সম্পদ থাকে, খাইয়ে পরে ভালো থাকবো, সারাটা জীবন সুখে থাকতে পারবো। যদি আমি, আমার বয়স ধরেন প্রায় 35 বছর, এই আপুর কথা যে আমি যদি একজন লোককে বিয়ে শাদী করি 30 বছরের, সে যদি আমাকে কয়দিন পরে ছুঁড়ে ফেলে দেয় তাহলে কি অবস্থা হবে? এই আপুর কথা, আমি একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করব, মন মাইন্ড ভালো থাকবে, খাইয়ে পরে ভালো থাকতে পারি। আপুকে আমি বললাম, একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করলে তারা ভাবে কি এমন বউ চলে গেলে এরকম বউ আর এরকম বউ আর পাইতাম না। বয়স্ক লোকদের চিন্তা ভাবনাই অন্যরকম থাকে। আমিও কেন ভাই বয়স্ক লোককে বিয়ে শাদী দিতে চাই, যাদের বয়স 30-এর নিচে তারা কেউ আমাদের কাছে আবেদন করবেন না। সর্বনিম্ন 35, 40, 45 হলে আমাদের জন্য বেটার হয়। বয়স্ক লোকরা বউকে অনেক অনেক ভালোবাসে, তারা চিন্তা করে বউ চলে গেলে বিয়ে করতে অনেক কষ্ট হয়। আর অল্প বয়সী লোকদেরকে বিয়ে দিলে কি হয়, তারা ভাবে বউ চলে গেলে আবার বিয়ে করতে পারবো। তো বন্ধুরা, বর্তমান বাজারে এমন আপনাদেরকে বলি, কোনো আপুরা নেগেটিভ ভাববেন না। প্রেম বাজারে যায় দেখি চলছে রে ভাই ধোকাবাজি, নকল প্রেমে চলছে প্রভাব, খাঁটি প্রেমের বড় অভাব, মনের দামে এখন আর পাওয়া যায় না মন, টাকা পয়সা থাকলে সবকিছুই সম্ভব। একটা জিনিস ভাবেন এই আপুর কথা, যদি ইনকাম ভালো থাকে, বয়স বেশি হোক কোনো দুঃখ নেই, কিন্তু আমি মরে যাওয়ার পরে সেই বাড়িতেই আমার যেন মাটি হয়, এই আপুর কথা। দর্শক বন্ধুরা, অনেক আপুরা গ্রামগঞ্জে আছে, তাদের একটা বেবি আছে, অনেকের বেবি হবে না। ওই আপুদের কথা, ভাই আমি যদি একটা গরিব লোককে বিয়ে শাদী করি, একটা ভ্যানালাকে বিয়ে করতে যাই, 1-2 লক্ষ টাকা যৌতুক চাই। আমি যদি আমার বয়স 30, একটা ভ্যানালাকে যদি বিয়ে করতে যাই, তার বয়স 40, আমার থেকে 5-10 বছরের বড় হবে, তারপরও তাকে বিয়ে করতে গেলে 1-2 লক্ষ টাকা দিতে হবে। ওর থেকে যদি ভালো কাউকে পেয়ে যায়, আমি যদি আপুকে বলি একটা ভ্যানালাকে বিয়ে করতে যাবেন, 1-2 লক্ষ টাকা লাগবে। আর যদি তার থেকে ভালো কাউকে পেয়ে যান, একটু বয়স বেশি, অর্থ সম্পদ আছে, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, তাহলে তো ওই আপু ভাববে এই বাড়ির কাজের লোকও আমি না। তাহলে কি আমাদের কোনো সমস্যা আছে বন্ধুরা? আপনারাই বলেন। একটা আপু যদি চিন্তা করে অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারবো, সে তো নিজের ভালো, সে তো নিজেও বোঝে। সেই ক্ষেত্রে অনেক ভাই আছেন অর্থ সম্পদ কিছুই নেই, বয়স 60, 65, 70 বছর, তারা যদি চিন্তা করেন রাজু ভাইয়ের কাছে যাব, সদস্য হব, বিয়ে শাদী করব, সম্ভব না ভাই। হ্যাঁ, যদি অর্থ সম্পদ থাকে, একটা কথাই বলি, মেয়েরা এমন, সবাই না, 90 মানে 75% এমন, যদি শুনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছে তোমারই। দেখেন, একজনের মেম্বারের বয়স যদি 30, 25, 30 বছর হয়, যদি সুন্দরও থাকে, কয়জনে ভালোবাসে? 5 জন, 10 জন, 100 জন, 500 জন। একজন এমপি মন্ত্রীর বয়স যদি 70-80 বছর থাকে, তারপরও তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন জানেন? তার অবস্থান অনেক ভালো। তাই সেই জন্য মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে ভালোবাসে। যদি আপনার অবস্থান ভালো থাকে, বয়স যদি 60, 70, 80 বছর হয়, আমি রাজু খান, আমার কাছে আসেন, আপনাকে আমি ইমার্জেন্সি শর্ট টাইমে বিয়ে শাদী করিয়ে দিব।
আমার মতো রাজু খান আপনার এলাকায়ও আছে, তারাও ইচ্ছে করলে শর্ট টাইমে বিয়ে শাদী আপনাকে করিয়ে দিতে পারবে। বিশ্বাস তো ভাই আমার কথা আপনাদের অনেকের হবে না, কিন্তু নিজের বিবেকটা ভাই নিজের কাছে আপনারা একটু দিলাম, আপনারা একটু বিবেচনা করে দেখবেন। একটা জিনিস মনে রাখবেন ভাই, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক। বিচার করে দেখেন আপনি, মানুষের কাছেই সবকিছুই আছে ভাই। একটু বিবেচনা করে দেখেন, যদি অর্থ সম্পদ থাকে, বয়স 60-70 বছর থাকে, বিয়ে করা সম্ভব। এখন যদি আপনার কিছুই না থাকে, আপনার অর্থ সম্পদ নাই, কিছুই নাই, বয়স 70-80 বছর, আপনাকে কেউ বিয়ে করবে না, কেউ ঘর জামাইও রাখবে না। যদি বয়স 50-এর নিচে থাকে, স্মার্ট থাকেন, আসেন, আপনাকে আমি ফ্রিতে বিয়ে করাবো, ঘর জামাই দিব। অনেক পরিমাণ আমাদের ঘর জামাই লাগবে, অনেক আপুরা চাচ্ছে ইমার্জেন্সি বিয়ে শাদী করবে, ইমার্জেন্সি ঘর জামাই রাখবে। তো বন্ধুরা, আমি একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা নেই, 10,000 টাকা নিয়ে থাকি। কিভাবে আমার বাড়িতে আসবেন সেটাও আপনারা আজকের ভিডিওতেই জানতে পারবেন। একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নিয়ে থাকি, 5,000 টাকা আমার বাড়িতে আসবেন তারপরে দিবেন, আর 5,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদের প্রতিদিন হাজার হাজার মানুষই ফোন দেয়, আমরা কারো ফোন ভাই রিসিভ করি না। কাদের ফোন রিসিভ করি তখনই আমি বুঝবো আপনি আমার সদস্য হবেন। আপনার পিছনে 1 ঘন্টা কথা বললেও আমার সময় নষ্ট হবে না। আমার বিকাশে আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝতে পারবো হ্যাঁ আপনি আমার ভিডিও দেখছেন, আমার সম্বন্ধে অনেক কিছু জানেন। আপনাকে আপনার বায়োডাটা ফুল আমার খাতায় লিখবো, আপনার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, ছেলে মেয়ে আছে কিনা, সব কিছু আমার খাতায় লিখবো। লিখতে গেলেও তো অনেক সময় নষ্ট হবে। আপনার বিষয় 10 জন আপুর সাথে কথা বলবো, সেটাও তো আমার বলতে হবে। একটা আপুর নাম্বার আপনি চাইলেন হুট করে আপনাকে দিয়ে দিব না, আগে ওই আপুর কাছে আমি পারমিশন নেব। পারমিশন নিতে গেলেই বলবে এ ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, সব কিছু আমার বলতে হবে। সেটা বলার জন্যই আগে 500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আপনাকে আমার বাড়ির ঠিকানা দেবো, আপনি আমার বাড়ি আসবেন, এসে আরও 4500 টাকা দিবেন। আমার বিকাশ নাম্বার কোনটা? 01974787974, 01974787974, 01724418795, 01724418795, 01974787974, 01724418795, 41 87 95। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। অনেকে আছে কমেন্টে নাম্বার দেন, অনেক সিটার বাটপার আছে, তারা আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান। একমাত্র আমার এই দুইটা নাম্বারে যদি আপনারা অ্যাডভান্স করেন কেউ প্রতারণার শিকার হবেন না। আমি আপনাকে অ্যাডভান্স করার সাথে সাথে ফোন দিব না, এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি ফোন দিব। অ্যাডভান্স করে আপনারা আবার আমাকে ট্রাই করেন না যে কো রাজু ভাই তো এখন ফোন ধরে না। আপনি এক সপ্তাহ ওয়েট করেন, আপনাকে আমি ফোন দিব। যারা প্রবাস থেকে দেখছেন সরাসরি 5000 টাকা অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্স করলে আমার বাসায় এসে আরও 4500 টাকা আপনার দিতে হবে। দরকার কি আছে? আপনি সরাসরি আমার বাসায় যদি আসতে পারেন তাহলে অনেক ধন্যবাদ, যদি না আসতে পারেন তাহলে আপনি 5000 টাকা অ্যাডভান্স করবেন। 5000 টাকা অ্যাডভান্স করার আগে যদি 500 টাকা অ্যাডভান্স করেন, যদি বলেন একটা আপুর নাম্বার দেন, সম্ভব না। 5000 দিবেন, তারপরে নাম্বার দিব। এবার অনেক ভাই ব্রাদার আছেন আমার সদস্য যারা, তাদেরকে নাম্বার দিছি, সদস্য হয়েছেন, 5000 টাকা দিছেন, ফোন নাম্বার দিছি আপুদের। আপুর নাম্বার দেওয়া মাত্র আপনি বলেন রাজু ভাই আমার কাছ থেকে 5000 টাকা নিছে আপনার নাম্বার নেওয়ার জন্য, আপনার নাম্বার দিছে 5000 টাকা নিছে। আমি তো আপনাকে 10 জন, 20 জন, 50 জন, 100 জনের আপুর নাম্বারও দেওয়া লাগতে পারে। আপনি যদি এইভাবে প্রতিটা আপুকেই বলেন যে আপনার নাম্বার দিছে রাজু ভাই আমার কাছ থেকে 10,000 টাকা নিছে, 5000 টাকা নিছে, তাহলে আপনি সদস্য থেকে বাতিল হয়ে যাবেন। অনেকেই আছেন এই কাজটা আমাকে করেন। একটা আপু তখন চিন্তা করে, কিরে রাজু ভাই আমার নাম্বারটা একজনকে দিছে, এর জন্য 10,000 টাকা নিছে। যদি আপনি একটু বুঝাই বলতেন যে আমি রাজু ভাই সদস্য, সদস্য হওয়ার জন্য 5000 টাকা নিছে, বিয়ে শাদী করিয়ে দিবে, আর 5000 টাকা বিয়ে হবে তারপরে নিবে, এইটা যদি বলতেন তাহলে ওই আপু ভাবতো যে আমার সাথে না হলে তো রাজু ভাই আরেকজনের নাম্বার দিবে, ঠিকই আছে। তাই আপনি যদি শুধু বলেন যে আপনার নাম্বারটা নেওয়ার জন্য রাজু ভাই 5000 টাকা দিছে, শুধু নাম্বারটা দিছে সেই জন্য, তাহলে অনেক নেগেটিভ ভাববে। যদি কোনো আপু নেগেটিভ ভাবে, খারাপ কিছু ভাবে, তাহলে সদস্য থেকে সেই ভাই বাতিল হয়ে যাবেন। এবার আসি মূল কথায়। যারা আমার সদস্য আছেন আপুদের ফোন নাম্বার দিছি, কারো বাড়ি ঘর কিন্তু আমি চিনি না। কোনো ভাই দয়া করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। অনেক আপু আপনাদের বলতে পারে আপনার বাড়ি আসতেছি, আপনাকে বিয়ে শাদী করব, আমার কাছে কোনো গাড়ি ভাড়া নেই। একটা আপু বলতে পারে ভাই আমার কাছে গাড়ি ভাড়া নেই, 1000 টাকা দেন। আপনার মতো প্রতিদিন যদি 10 জনের কাছ থেকে 10,000 টাকা নিতে পারে, প্রতিদিন তার 10,000 টাকা ইনকাম, মাস গেলে 3 লক্ষ টাকা ইনকাম। কোনোদিন কি ওই আপু আর বিয়ে শাদী করবে? কোনোদিনও না ভাই। দয়া করে কোনো ভাই প্রতারণার শিকার হবেন না, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। যে আপনাকে বিয়ে শাদী করবে, যে আপনাকে ভালোবাসবে, কোনোদিনও আপনার কাছে টাকা পয়সা চাবে না। বন্ধুরা অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আজকের ভিডিওটি কতজন মানুষে শেয়ার করেন সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।